বিশ্বাস, মজিউদ্দিন বিশ্বাস।
আপনার আব্বার নাম? আচ্ছা, এই সম্পত্তিটা কার?
এই সম্পত্তিটা হইল তালেব আলী মোল্লা।
হ্যাঁ,
তালেব আলী মোল্লা দিছে তার স্ত্রীর নামে, আবার স্ত্রী দিছে তার মার নামে, তার মার নামে দিছে, মা আবার আমার দিয়ে দিছে। কথাটা খেয়াল করছেন? এখন এই দলিল এরা মানবি না, দশ কথার এক কথা, দলিল মানবি না, দলিল বিরুদ্ধে কোর্টে কেস করছে, কোর্টে কেস করছে, ষোলো সতেরো বছর আঠারো বছর সেই মামলা হয়েছে।
হুম হুম
মামলা হওয়ার পরে আমার জজ কোর্টেতে রায় দিছে, তাই রায় দিছে, আমি যে চাষাবাদ ফসলাদি করতেছি।
হুম হুম জজ কোর্ট আপনার রাজবাড়ি
হ্যাঁ, এরা জজ কোর্টে রায় পাওয়ার পরে তারা আবার ফিরে হাইকোর্টে যা মামলা আবার আমার বিরুদ্ধে করছে, আপিল করছে।
আপিল করছে।
হেরাও কাগজপাতি জমা দিছে, আমাকেও কাগজপাতি দেওয়া দিছে। এখন হাইকোর্টে তো কাগজ দিছে যে আগেও যেভাবে যেভাবে আছে ওইভাবেই থাকো। তা আমরা কি বাড়িঘর করতেছি না নতুন কিছু অন্য ধরনের কিছু করতেছি, বড় ধরনের গাছ গাছের লাগাচ্ছি তা তো না। এখন চাষাবাদ আগেও করে খাইতেছি, এখনও চাষাবাদেই আছি, এইভাবেই আছি।
তো ওনারা যে বলতেছে যে আগে চাষাবাদ ছিল, এটা ওনারা
এরা কইছে চাষাবাদ না, চাষাবাদ আমার আরো চল্লিশ বছর আগের তা, চল্লিশ বছর আগের তা চাষাবাদ করে খাইতেছি, এখনও খাইতেছি।
আপনার মার নাম ছিল কি?
তালেব মোল্লা হলো তালেব মোল্লার সম্পত্তিটা, আর আপনার তালেব মোল্লার স্ত্রী ছিল আপনার মা।
আগে ধরুন স্যার। হ্যাঁ হ্যাঁ, না আমার মার আগে স্ত্রী ছিল, সেই স্ত্রীর সম্পদ।
আপনার মার নাম কি?
আমার মার আগে আর এক স্ত্রী ছিল, হ্যাঁ, সেই স্ত্রীর সম্পদ।
তালেব মোল্লার সেই স্ত্রীর সম্পত্তি,
হ্যাঁ, সেই স্ত্রীর
সে
তালেব মোল্লার স্ত্রীর সম্পত্তি।
সম্পদ চলে গেছে তার মার নামে, হে দিছে তার স্ত্রীর, স্ত্রী আবার দিছে তার মার নামে, তার মা আবার আমার দলিল করে দিছে, এখন দুই তিনটে দলিল হয়ে গেছে।
তার মানে আপনার
তালেব মোল্লার যে আগের স্ত্রী ছিল সেই স্ত্রীর সম্পত্তি, সেই স্ত্রী কি সে না না আগে যাক, সেই স্ত্রী তালেব মোল্লার স্ত্রী কি মারা গেছিল?
হ্যাঁ হ্যাঁ, সেই স্ত্রীর সম্পদ তার মার নামে চলে গেছে। না, বাইচে থাকা অবস্থা।
বাইসে তাহলে বাইসে থাকা অবস্থায়
হ্যাঁ,
তার
দেল মারের হকে তার দিয়ে দিছে
কি দিয়েছে তালেব মোল্লা, তালেব মোল্লার স্ত্রী রে
তালেব মোল্লা। হ্যাঁ, স্ত্রী দেওয়ার পরে স্ত্রী আবার ফিরে তার মার দিয়ে দলিল করে দিছে
দলিল করে দিয়েছে না মৌখিক দিছে? স্ত্রীর নাম কি?
খয়ের জন্য।
খয়ের জানিস আপনার কি হয়?
হ্যাঁ, আমার কিছু হয় না, ফতমা তালেব মোল্লার আগের স্ত্রী,
তালেব মোল্লার আগের স্ত্রী।
আগের স্ত্রী।
আর ওনারা ওনার মার নাম কি? ওনাদের মার নাম
ওনার মার নাম আমার মার নাম হলো আকিরুন্নেসা, এই পরের স্ত্রী।
আকির নেসা। তাহলে ওনার মার সম্পত্তি না, আপনার মার সম্পত্তি না, এটা তালেব মোল্লার আগের স্ত্রীর সম্পত্তি।
না না, আগের স্ত্রী তালেব মোল্লার সম্পদ।
সেই স্ত্রীর সম্পত্তি তালেব মোল্লার সম্পত্তি তার স্ত্রীর নামে দিছিল আগের,
হ্যাঁ, স্ত্রী আবার ফিরে তার মার নামে চলে দিছে, ওর
মানে ওনার দাদির নাম আছে, আপনার দাদির নাম
না দাদি না, ও হ্যাঁ
দাদির নামে। ওর দাদি আমারও দাদি, ওর
ও
হ্যাঁ দাদির নাম আছে,
আপন দাদি আমার হতালো দাদি। তো ওর দাদি আমার দিয়ে গেছে, দিয়ে গেছে কারণ হয়েছিল এটা, যদি এখন শোনেন তো আমি কই।
বলেন।
কারণ হইলো ওরা তালেব মোল্লা মারা যায়, তালেব মোল্লা মারা যাওয়ার পরে ওরা চারটে বোন একটা ভাই।
হুম, ওনাদের আপন দাদি আর কি,
আর আপনার হলো হতালো দাদি।
হ্যাঁ, ওনাদের আপন দাদি। তা আমি তো আর
আপনার না দুধ দাদি আর কি। হ্যাঁ
হ্যাঁ দুধ দাদি।
সম্পত্তির ওয়ারিশ না, আমি হলো হত ছেলে
না
এই
হ্যাঁ
আগের পক্ষে, আমার ওই মার সাথে আমি আসি।
হুম
তখন তালেব মোল্লা মারা যাওয়ার পরে তালেব মোল্লার মা কয় যে এই যে আমার নাতি, আমার ছেলের সম্পত্তি ওয়ারিশ তার ওবি না, পাবিই না, তাহলে এই নাতি নাত করে মানুষ করবি, ও কিসের আশা থাকবে এই সংসারে।
হুম হুম
তাই আমার নামের দুই বিঘা জমি আছে, এর রেজিস্ট্রি করে দিয়ে গেলাম।
আপনারে?
হ্যাঁ, আমার দিয়ে বলে গেছিল যে এগের ছোটো সময় মানুষজন করে এগের বিয়ে থাওয়া দিয়ে, তা আমার কাম আমি করছি, এগের বিয়ে থাওয়া যত সুবিধা অসুবিধা দেখছি, খায় না খায় এগের ভরণ পোষণ করে দিছি।
হুম হুম
এখন তারা এই দলিল বাই করিয়া কিটা কি কইছে ফুসকি দিছে যে এই দলিল টিকবি না, মামলা করে গিয়া। এই তো এই দলিল মামলা করতেছে আঠারো বছর, আঠারো বছর মামলা করে তো জজ কোর্টে তো আমার রায় দিছে, দলিল আমার বল রেখে দিছে।
আচ্ছা, জমি হলো মোট কতটুকু এখানে?
মোট এখানে জমি আছে সোয়া তিন বিঘে, আমার দিছে দুই বিঘে আছে।
সোয়া, আপনি দিছে কতটুকু? আর বাকি সম্পত্তি? তো বাকি সম্পত্তি ওনাদের ওনার ওনাদের অংশ সম্পত্তি, সেই অংশ তো মালিক আপনার না, সেই অংশ কি ওনাদের দখলে না আপনার দখলে?
না না, হেরা ওনাদের দহলেই আছে, ওই যে ওই যে ওনাদের দহলে
হ্যাঁ,
পতিত, ওই পতিত না?
পতিত।
পতিত না?
পতি।
হ্যাঁ, ওনার গিরবি দিয়ে খাইছি আর এক পাটি চাষ।
আর আপনার এখানে যে দুই বিঘের দলিল, সেই দুই বিঘে আপনি ই করছেন।
হ্যাঁ, আমার আছে। হ্যাঁ, আমি ওনাদের সম্পত্তি নিয়ে আমি ব্যস্ত না।
আপনি দুই বিঘার বেশি খাচ্ছেন না?
ওনার ওইখানে আছে, ওখানে আবার বাড়ির ভিতরে বাড়ি করে রয়েছে, আমারও বাড়ি আছে, আমার চাষেও আছে।
হুম চাষে আপনার কতটুকু আছে?
চাষে আছে মনে করেন এখানে দুই বিঘের কম আছে,
দুই বিঘা আছে।
তা ওনারা ধরেন আপনার কথা মতো তাহলে তো দখলে আপনি তাহলে বেশি।
এখানে বিঘে দেড়েক আছে, আর ওই যে বাড়ির ভিতরে আছে, তো কিছু বেশি কম থাকতে পারে, বাড়ির ভিতরে আছে, এইভাবে আছে।
বাড়ির মধ্যে কতখানি আছে?
তো ওরা যেখানে পাবি
হয়তো একটু বেশি আছে।
হুম
ওইখানে ওই যে আমি দিয়ে দিছি। তারপর আমি বলছি যে আমারখানে আমি নেই, তোরখানে তোরা কোনভাবে কেবে কে নিবি। আর এর কথা হলো যে তুমি জমি পাবে না, এই টাকার বাসা, এখন কি করবো আমি?
ও,
তারপরে যদি আপনি বসে মীমাংসা করে দিতে পারছেন দেন, আমি রাজি আছি। তাদের খানি তাদের দেন, আমার খানে আমি নেই। আমার দুই বিঘের উমের আমার দাবি নেই।
আপনার দুই বিঘার দাবি।
হ্যাঁ, দুই বিঘের দাবি, দুই বিঘে।
আপনার দাবি হলো দুই বিঘার।
তা আমার দুই বিঘে দিয়ে সোয়া তিন বিঘে, হুম,
মোট মোট জমি হলো সাড়ে তিন বিঘা, সোয়া তিন বিঘা, সোয়া তিন বিঘার আপনার কথা হলো দুই বিঘা আপনার ওই দাদি, ওই দাদি দলিল করে দিচ্ছে আপনার।
আমার দুই বিঘের দাবি দলিল করে দিছে।
সেটা আপনি কি মানে স্বেচ্ছায় দিছিল নাকি না আপনি টাকাতে নিয়েছিলেন? টাকাতে কিনে নিয়েছিলেন?
ওরা কিন্তু অভিযোগ করতেছিল জাল দলিল। হ্যাঁ,
জাল দলিল।
হ্যাঁ, জাল দলিল করে দিছে।
হ্যাঁ,
টাকা দে আমি কিনে নিইনি, আমার দিছে।
দান সত্য দলিল না ক্রয় দলিল?
হ্যাঁ, ওই রকমই দিছে আর কি।
আপনি টাকাতে কিনে নেন নাই,
না, বুড়ি আমার দিয়ে গেছে, ওই ওইগার মানুষ করার কারণে দিয়ে গেছে। কতটা খেয়াল করছেন?
ওটা তাহলে কিনা সম্পত্তি না আপনার?
আমার ওই টাকা পয়সা তো কেনা না, চল্লিশ বছর আগে সেই সম্পদ কেনা, উনি আমার দিয়ে গেছে তান সত্ত্বেও।
না না দানের।
মুরব্বী যে কইলে কথা কইলে মুরব্বীর কথা কই মুরব্বী কিরা?
হ্যাঁ।